হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. <clears throat> আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরী কালেকশনে। আজকে আমরা মিশরী থেকে অফার দামে দারুণ কিছু গজ কাপড় দেখব, যেগুলো আপনারা কম দামে পেয়ে যাবেন। মূলত ব্যবসায়ীদের জন্য আজকের এই কালেকশনগুলো। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে দেখবো ঈদ উপলক্ষে অফারের কালেকশন। অফারে থাকতেছে এগুলো দেখেন, একদম 3.5 হাত বহরের কাপড়,
3.5 হাত বহরের একদম অফার রেটে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যার যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এগুলোর সঙ্গে রন্না ম্যাচিং হবে না, রন্না ম্যাচিং নাই আমাদের কাছে।
ওড়না হবে না, আচ্ছা শুধু বডির কাপড়।
হ্যাঁ, শুধু বডির কাপড়,
এগুলো গজ কত করে থাকবে?
মাত্র 120 টাকা গজ,
আচ্ছা, অনলি 120 টাকা পার গজ। যেটাই নেবেন 3 হাত প্লাস বহর, 120 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। কিছু কয়েকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং ভাইরা দিতে পারবে, সবগুলোর সাথে নাই।
কয়েকটার সঙ্গে হবে, সবগুলোর সাথে নাই।
এই যে ওড়না ভাইয়ের পিছে, ওগুলো কিন্তু ওড়না ম্যাচিং করে দিতে পারবে, যেটার সাথে দেওয়া যায় ভাইয়ারা দিবে। তো যেটা আপনাদের লাগবে আপনারা অর্ডার করবেন। মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। আর যে কালারটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যেটা পছন্দ আপনাদের। এগুলো কিন্তু 3 হাত প্লাস বহর, গজ থাকছে মাত্র
120 টাকা,
120 টাকা। যেটাই নেবেন অনলি 120 টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন মাত্র মাত্র 120। এগুলো কিন্তু অনেক 200 250 টাকা গজের কাপড় আজকে 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন। শুধু ওড়না নাই, এই কারণে অল্প পরিমাণ কিছু কাপড় আছে, ভাইয়ারা অফারে আপনাদেরকে দিয়ে দিল। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন। এগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা চাইলে হয়তো নিতে পারবেন। সেক্ষেত্রে ভাইয়াদের সাথে ভিডিও কল আপনারা কথা বলে নেবেন। যেটাই দেখছেন গজ থাকছে অনলি 120 টাকা।
120।
এই যে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।